এগুলো তো ফ্রি, ঠিক আছে?
আচ্ছা,
যে আরসিবির ব্রেক লাগানো আছে, হ্যাঁ, কোনো পলিশ টলিশ করি না, দেখছেন?
টায়ার মার্ক আছে।
টায়ার মার্ক আছে। হ্যাঁ, আমি কিলোমিটারটা পরে বলি যে ডিস্কে হাত দিলে ডিস্কে আপনার মানে ব্যবহার করছে বুঝবে না, এক, হ্যাঁ না কোনো কিছু পারে না।
আচ্ছা, একদম ক্র্যাশও পড়ে নাই, ব্রেক লিভার।
তারপর হ্যাঁ শুধু ব্রেক লিভারটা করছে, হ্যান্ডেলটা একটু উঁচু করা আছে, এটা যদি কারো মনে চায় নামায় নিতে পারবে, মনে চাইলে এভাবে চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাই চাবিটা, এই দেখেন কোনটা ব্যবহার করা ভাই,
দুইটাতে একই রকম মনে হয়ে যাচ্ছে।
একই রকম। এবার বলেন গাড়ি কত কিলো চলছে? তিরিশ হাজার বাইশ, হ্যাঁ তেষট্টি হাজার টাকা কমে পাচ্ছে নতুন গাড়ির থেকে।
মডেল কত বলছেন? বাইশের মডেল, তেষট্টি হাজার টাকা কমে নতুন গাড়ি,
আমাদের প্রত্যেকটা গাড়ি সাত দিন মানি ব্যাক গ্যারান্টি আছে।
সাত দিন মানি ব্যাক গ্যারান্টি,
হ্যাঁ, আপনি গাড়ি নেবেন, যদি ইঞ্জিনের কোনো প্রবলেম পান আপনি রেসারে নিয়ে আসবেন, যে ডেট থেকে কিনবেন ওই ডেট থেকে সাত দিনের মধ্যে আসলে সম্পূর্ণ টাকা ফেরত পাবেন। পঁচানব্বই,
সার্ভিস এখন আছে, ফ্রি সার্ভিস।
হ্যাঁ অফিসিয়াল গাড়ি এগারো হাজার।
এগারো হাজার,
হ্যাঁ R one five version three তেইশের মডেল, এগারো হাজার কিলোমিটার চলা, কোনো ধরনের দাগ স্ক্র্যাচ, কোনো ঘষা মাজা, কোনো মাইর খাওয়ার কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্ট্রি নাই। পঁয়ষট্টি হাজার টাকা।
তাও হচ্ছে version four black কালার,
হ্যাঁ আপনি চিন্তা করেন নতুন দাম থেকে অলমোস্ট দেড় লক্ষ টাকা কমে পাবেন। হুম হ্যাঁ এটা চব্বিশের মডেল।
F I দুই হাজার একুশ, এটা কিন্তু চব্বিশের মডেল, তাই তো?
হ্যাঁ
চব্বিশের মডেল, অবশ্যই ফ্রি সার্ভিসও আছে এটার।
হ্যাঁ অবশ্যই ফ্রি সার্ভিস আছে। F I A B S matte blue দুই লাখ ষাট হাজার টাকা।
I high, official free service তিনটা আছে, চব্বিশের মডেল দুই লক্ষ বাইশ হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ কি কার্বোরেটর না, এটা F I A B S, F I A B S গাড়ি দুই লক্ষ পনেরো হাজার টাকা দিব রেট।
F I A B S. V three আপনি অন্যান্যগুলো পাবেন, এইটা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ পাবেন, এটা পাবেন না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, একটু এদিকে আসেন আমি দেখাই, একটু চাক্কাটা আগে দেখাই, দেখেন টায়ারটা দেখেন ভাই।
কি দেখাবেন? চাকা। আচ্ছা, এখনো টায়ার মার্ক আছে।
হ্যাঁ এই যে দেখেন, আমরা কিন্তু কোনো পলিশ টলিশ করি না, দেখছেন টায়ার মার্ক আছে। হ্যাঁ আমি কিলোমিটারটা পরে বলি যে ডিস্কে হাত দিলে ডিস্কে আপনার মানে ব্যবহার করছে বুঝবে না, এক, হ্যাঁ না কোনো কিছু পারে না।
আচ্ছা, একদম ক্র্যাশও পড়ে নাই।
তারপরে এগুলো তো ফ্রি, ঠিক আছে?
আচ্ছা,
যে আরসিবির ব্রেক লাগানো আছে, হ্যাঁ হ্যাঁ শুধু ব্রেক লিভারটা করছে, হ্যান্ডেলটা একটু উঁচু করা আছে, এটা যদি কারো মনে চায় নামায় নিতে পারবে, মনে চাইলে এভাবে চালাইতে পারবে।
ব্রেক লিভার। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাই চাবিটা, এই দেখেন কোনটা ব্যবহার করা ভাই,
দুইটাতে একই রকম মনে হয়ে যাচ্ছে।
একই রকম। এবার বলেন গাড়ি কত কিলো চলছে?
দেখে তো মনে হচ্ছে কত চলছে স্যার, তিন চার হাজার,
হ্যাঁ গাড়িটা চলছে ভাই তেতাল্লিশশো কিলো।
তেতাল্লিশশো কিলো।
হ্যাঁ তেতাল্লিশশো কিলো।
তাহলে তো আমার আইডিয়া ঠিক আছে,
যে কোনো কিছু চ্যালেঞ্জ, যদি কেউ বলে যে শোরুম লেখা দিব, মিটার যদি কমায় থাকি তাহলে আমার শোরুম লেখা দিব।
শোরুম লিখে দিবেন, মানে মিটার যদি কমাইছে এটা প্রমাণ করতে পারেন, শোরুম লিখে দিব।
হ্যাঁ এক কিলো কোনো কমানো হয় নাই।
আর গাড়িটা কিন্তু ওয়ান পিস, এই কালারের, এই যে কালার কম্বিনেশন, এটা কিন্তু হচ্ছে একটাই আছে, সেটা হচ্ছে শাইন ভাইয়ের কাছে রেসারে।
হুম
বাইকের কন্ডিশন, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, মাত্র চার হাজার সামথিং চলা। এটা রাখবেন কত বলেন?
ভাই এগুলা দাম চাইলে অনেক চাওয়া যায়, নতুন গাড়ি এখন ধরেন পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার, দশ বছরের পেপার করা কিন্তু, হ্যাঁ এগুলা প্রায় প্রায় ছয় লাখের কাছাকাছি পড়ে, অত দাম না।
আচ্ছা,
যদি নেয় সাড়ে চার লাখ টাকা আমি করে দিতে পারবো।
সাড়ে চার লাখ,
হ্যাঁ, সাড়ে চার লাখ টাকায় পেয়ে যাবে ভার্সন থ্রি, একদম নতুনের মতো, একদম স্পেশাল এডিশন।
একদম স্পেশাল এডিশন, বাংলাদেশে ওয়ান পিস।
হ্যাঁ, ওয়ান পিস
আচ্ছা, আছে কিন্তু জিএসএক্স আর ইয়েলো,
ভাই। জিএসএক্স জিএসএক্স ভাই চলছে আপনার বিয়াল্লিশশো কিলো।
এটাও বিয়াল্লিশশো কিলো।
হ্যাঁ, বিয়াল্লিশশো কিলো, বয়স দেড় মাস ভাইয়া।
আচ্ছা, দেড় মাস বয়স,
হ্যাঁ, দেড় মাস বয়স, বিয়াল্লিশশো কিলো চলছে। এদিকে আসেন একটু দেখাই ভাই, এই যে টায়ারটা দেখেন, এই দেখছেন টায়ারের মার্ক কিন্তু এখনো যায় না, মার্ক তো ভালো, যে রাবারগুলো এখনো আছে, ভাঙে নাই। হ্যাঁ হ্যাঁ, এই গাড়িগুলো ভাই যদি মানে দেড় মাস বয়সের গাড়ি আপনি কোনো শোরুমে যায় চার হাজার কিলো পাবেন না, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা।
টায়ারের রাবার এবং টায়ার মার্ক কিন্তু এখন অ্যাভেলেবেল না।
যাই হোক, দুই বছরের পেপার করা আছে, চব্বিশের মডেল।
আচ্ছা, চব্বিশের মডেল,
সার্ভিস, হ্যাঁ সার্ভিস তিনটা করাইছে, তিনটা সার্ভিস করাইছে, দুইটা আছে।
তিনটা ফ্রি সার্ভিস, এখনো ফ্রি সার্ভিস দুইটা আছে।
হ্যাঁ, এখনো দুইটা আছে। গাড়িটা ভাই যদি কেউ নেয় একেবারে ফিক্সড চার লাখ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ,
হ্যাঁ, চার লক্ষ বিশ হাজার টাকা। নতুন গাড়ি হচ্ছে পঁয়ষট্টি, কাগজে আঠারো, মোট হচ্ছে তিরাশি, অলমোস্ট তেষট্টি হাজার টাকা কমে পাচ্ছে নতুন গাড়ির থেকে।
তেষট্টি হাজার টাকা কমে নতুন গাড়ি।
হুম,
এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস এবং মাত্র চার হাজার কিলো চলা, তাই তো?
মানে কেউ যদি জিএসএক্স আর নতুন কিনবেন ভাইবা থাকেন, তাহলে আপনি আমার শোরুমে আগে একটু আসেন, কষ্ট করে আসেন, গাড়ি হান্ড্রেড পার্সেন্ট আপনার চয়েস হবে। আপনার যদি কিছু টাকা সেভ হয় তাতে আমার ক্ষতি কি, আমারও লাভ আপনারও লাভ।
সেটাই, ষাট হাজার টাকার উপরে কম পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, প্রায় ষাট হাজার টাকার উপরে সে কম পাচ্ছে।
এবং নাম্বার করার যে হ্যাসেল, বিআরটিতে দৌড়াদৌড়িটা করতে হচ্ছে না,
হ্যাঁ, এবং প্রত্যেক পুরো গাড়িতে আমি চ্যালেঞ্জ করে দিলাম যে কোনো স্ক্র্যাচ দেখাইতে পারলে আরো এক হাজার করে কম পাবে।
প্রতি স্ক্র্যাচে এক হাজার করে কম,
হ্যাঁ, যদি চুলের মতো একটা স্ক্র্যাচও দেখায় তাও এক হাজার কম।
তাও এক হাজার কম,
আর ইঞ্জিন ওয়ারেন্টির বিষয়টা ভাই, আমরা কিন্তু রেসার শোরুম বরাবর বলি, অনেকদিন হয়েছে ভিডিও করি না, তাই আবার রিপিট করলাম যে আমাদের প্রত্যেকটা গাড়ি সাত দিন মানি ব্যাক গ্যারান্টি আছে।
সাত দিন মানি ব্যাক গ্যারান্টি,
হ্যাঁ, আপনার গাড়ি নেবেন, যদি ইঞ্জিনের কোনো প্রবলেম পান আপনি রেসারে নিয়ে আসবেন, যে ডেট থেকে কিনবেন ওই ডেট থেকে সাত দিনের মধ্যে আসলে সম্পূর্ণ টাকা ফেরত পাবেন। এবং দুই মাসের মধ্যে যদি ইঞ্জিনের কোনো প্রবলেম দেখাইতে পারেন অবশ্যই আপনি নিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনি আপনি অবশ্যই আমাদের কাছ থেকে আপনার সার্ভিসটাও পাবেন।
আপনার সার্ভিসটা পাওয়া যাবে।
হ্যাঁ
ওকে, আছে কিন্তু এখানে আয়োটা ভি থ্রি ব্ল্যাক কালার
হ্যাঁ, এখানে ভিথ্রিটা ভাইয়া অফিসিয়াল গাড়ি, খুব কম পাওয়া যায় এখন ভার্সন থ্রি অফিসিয়াল।
official. আচ্ছা,
গাড়িটা আট হাজার কিলো চলছে, তেইশের মডেল।
বা গোল্ডেন একটা ইয়া লাগাইছে হ্যান্ডেল, হ্যাঁ
হ্যাঁ, এই ছোট্ট একটু মড মড করা আছে, এটার অরিজিনাল কাভারটাও আমার কাছে আছে, যদি গাড়ি কেউ নিতে চায়, এটা তার ভালো না লাগে, আমি তাকে অরিজিনালটাও সাথে সাথে দিয়ে দিব।
অরিজিনালটাও দিয়ে দিবে,
এবং এই গাড়িটার সাথে দুইটা বাম্পার আমি দিব গিফট।
বাম্পার গিফট,
হ্যাঁ, black colour bumper, black colour গাড়ির সাথে ব্ল্যাক কালার বাম্পার গিফট, একদম গিফট।
গিফট, এটাও কিন্তু
এই গাড়িটা হ্যাঁ অফিসিয়াল গাড়ি আছে ভাই, সার্ভিস আছে চারটা।
ফ্রি সার্ভিস আছে এখনো,
হ্যাঁ, চারটা চারটা সার্ভিস আছে, একটা সার্ভিস করাইছি উনি। এই গাড়িটা যদি কেউ নিতে চায়, গাড়িটার দাম পড়বে ভাইয়া তিন লক্ষ পঁচানব্বই হাজার, পঁচানব্বই।
তিন লক্ষ সার্ভিস এখন আছে, ফ্রি সার্ভিস,
হ্যাঁ, অফিসিয়াল গাড়ি, version version three B S four.
B S four
হ্যাঁ, এবং অন টেস্ট অবস্থায় আছে, যে নিবে সে ফার্স্ট মালিক হতে পারবে।
ফার্স্ট মালিক হইতে পারবে মোটামুটি।
আচ্ছা ভাইয়া, আমি আসলে একটা কথা বলি ভাই, আসলে উল্টাপাল্টা দাম বলে লাভ নাই, আমি যে দামটায় সেল করব ওইটাই বলে দিই, তাহলেই সবচেয়ে বেশি ভালো হবে।
এইটাই
এটা পঁচানব্বই বাদ পঁচাশি হাজার টাকা একবারে ফাইনাল প্রাইস।
পঁচাশি হাজার টাকা,
অফিসিয়াল ভার্সন থ্রি তেইশের মডেল তিন লাখ পঁচাশি হাজারে দেওয়া দিব ভাই।
তিন লাখ পঁচাশি হাজারে।
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু এটা অফিসিয়াল বাইক, অর্থাৎ সিকেটি কন্ডিশন, সিবিইউ না, সিবিইউ বাইক কিন্তু এই সময় এই সময়ে যেটা আসছে ওটা হচ্ছে বিএস সিক্স, আর এটা হচ্ছে অফিসিয়াল, যার কারণে বিএস ফোর, বিএস ফোর।
হ্যাঁ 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 এটা বিএস ফোর ইঞ্জিন,
আচ্ছা, তাহলে রাখবেন কত?
তিন লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার পাওয়া যাচ্ছে
হ্যাঁ, এটা কিন্তু একবারে ফাইনাল প্রাইস আমি বলে দিলাম, যেন কাস্টমার বা আপনার ভিউয়ার যারা আছে নিতে যদি আগ্রহী থাকে বাসায় বসে যেন সিদ্ধান্ত নিতে পারে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ
আচ্ছা, এরপর আছে কিন্তু আরেকটা ভি থ্রি,
হ্যাঁ, এখানে একটা ইন্দোনেশিয়ান ভি থ্রি আছে ভাইয়া, কাগজে কলমে দেখে নেবেন, তেইশের মডেল, এগারো হাজার প্লাস চলছে, অনলি চার লাখ দশ হাজার টাকা, চার লক্ষ দশ হাজার টাকা, এগারো হাজার।
তেইশের মডেল, রাবারগুলো কিন্তু এখনো আছে। আচ্ছা, অনলি কত কিলো চলছে? এগারো হাজার।
হ্যাঁ, R one five version three তেইশের মডেল, এগারো হাজার কিলোমিটার চলা, কোনো ধরনের দাগ স্ক্র্যাচ, কোনো ঘষা মাজা, কোনো মাইর খাওয়ার কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি নাই, মানে নো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, একদম একটা ফ্রেশ গাড়ি।
ওকে, আচ্ছা,
যদি কেউ নেয় আমি দিতে পারবো চার লক্ষ দশ হাজার টাকা।
চার লক্ষ দশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আছে কিন্তু version four black colour,
এখানে একটা ভার্সন ফোর ব্ল্যাক কালার আছে, এই গাড়িটাও দাদা ভাই অফিসিয়াল গাড়ি।
অফিসিয়াল.
এই গাড়িটা নতুন পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা উইথ রেজিস্ট্রেশন।
ব্ল্যাক কালারটা তো একটু স্পেশালি হয়,
হ্যাঁ, পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকা। একটু টায়ারটা দেখেন ভাই গাড়ি। এই গাড়িটার বিষয়ে আমি একটু বলি, আসলে গাড়িটা আপনার হচ্ছে বয়স হয়েছে দুই বছর হয়েছে, অফিসিয়াল গাড়ি, অবশ্যই আপনাদের সুযোগ আছে চেক করার, আপনি চেক করে নেবেন। এই গাড়িটার ক্ষেত্রে আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব, যদি এক কিলোমিটার কমানো হয় গাড়ির সাথে আরো একটা গাড়ি ফ্রি দিব, দুইটা গাড়ি।
দুইটা গাড়ি ফ্রি। আচ্ছা,
গাড়ির দাম পড়বে ভাই অনলি চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আপডেট করা আছে পেপার, চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
কত পড়বে? তাও হচ্ছে ভার্সন ফোর ব্ল্যাক কালার,
হ্যাঁ, আপনি চিন্তা করেন নতুন দাম থেকে অলমোস্ট দেড় লক্ষ টাকা কমে পাবেন।
দেড় লক্ষ টাকা কমে ভার্সন ফোর, তাও আবার খুবই কম চলা।
হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল ছয় হাজার সাতশো তিরিশ কিলো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মেয়াদ শেষ হয়েছে তিন চার দিন হয়েছে, আমি ট্যাক্স টোকেনটা আপডেট করে দিচ্ছি।
কত কিলো চলছে ভাই? ছয় হাজার সাতশো তিরিশ কিলো। আচ্ছা, আপডেট করে দেবেন, করছেন অলরেডি।
হ্যাঁ করে দিছি আর কি। হ্যাঁ নিয়ে যাবে ওই দামের ভিতরেই ওইটাও, আর আপনার এক্সট্রা কোনো দাম দিতে হবে না।
আচ্ছা, চলে আসবো,
কিন্তু দাদা ভাই আর দামটা ভাই আমি একেবারে ফিক্সড বলে দিছি, যেন আপনার নেওয়ার জন্য সুবিধা হয়।
সুবিধা হয়। আছে কিন্তু এখানে এসএফ এর কালেকশন পরপর দুইটা। এখানে আছে হচ্ছে version two, Fazer version two আছে কিন্তু এন ওয়ান সিক্সটি, সরি এটা তো হচ্ছে N two fifty, আড়াইশো সিসি।
N two fifty. হ্যাঁ হ্যাঁ, এইখানে ভাই একটা গাড়ি আছে, এই গাড়িটার বিষয়ে বলি ভাই, আমার দোকানে এই মডেলগুলো পায় না সচরাচর।
আচ্ছা, তাহলে প্রথমে এখানে,
হ্যাঁ, কিন্তু এই গাড়িটা হচ্ছে এফআই গাড়ি।
আচ্ছা এটা এফআই, আচ্ছা একুশের মডেল।
হ্যাঁ, মডেল কিন্তু দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, দুই হাজার ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
আচ্ছা,
ফার্স্ট মালিক, smart card, digital number plate লাগানো গাড়ি।
এটা কিন্তু এফআই এর প্রথম ভার্সনটা, প্রথম ভার্সন শুরু হয়েছিল দুই হাজার বিশে, একুশ পর্যন্ত বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা, হ্যাঁ এই গাড়িটা চলছে ভাইয়া একুশ হাজার কিলো।
এটা হচ্ছে একুশের, একুশ হাজার কিলো চলা।
এটা অন্য কোনো শোরুমে হইলে হয়তো বা জানি না কি থাকতো। গাড়িটা একুশ হাজার কিলোমিটার চলা। এই গাড়িটার দাম, এই গাড়িগুলো আসলে কি ভাইয়া, এগুলা পাওয়া যায় না সচরাচর।
হ্যাঁ,
হ্যাঁ, এই গাড়িগুলোর দাম এমনি একটু বেশি দিয়ে কিনতে হয়, এবং গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ। যদি এই গাড়িটা কেউ খুঁজে থাকেন আমার কাছে আসলে এই গাড়িটা আপনার পছন্দ হবে। দাম পড়বে একেবারে ফিক্সড দুই লাখ টাকা।
দুই লাখ টাকা।
হ্যাঁ, আমি এই গাড়িটা দুই লাখ বিশ তিরিশ দাম চাইছি, ওই দামে দিব না আজকে, আমি মানে গাড়ি সেল করে দিব। আমার অনেকগুলো গাড়ি আসতেছে, আমার দোকানে জায়গা নেই আসলে, বুঝছেন?
তার মানে দুই লক্ষ টাকায় পাচ্ছি হচ্ছে এফআই বাইক দুই হাজার বিশ, দুই হাজার একুশ,
আমার হ্যাঁ হ্যাঁ এফআই দুই হাজার একুশ একদম স্মার্ট কার্ডে দেখে নেবেন
স্মার্ট কার্ডে দেখে নেবেন, কোনো ভোগীযোগী নাই,
না, কোনো ভোগীযোগী নাই, একদম যা বলবো তাই। যদি ভিডিওর সাথে কোনো কিছু অমিল পান, আপনি যেটা বলবেন আমি সেটাই, যে জরিমানা আপনি করে যাবেন আমি ওই জরিমানা দিতে রাজি আছি।
সব দণ্ড মাথা পেতে নিব নাকি?
হ্যাঁ সব।
আচ্ছা, তাহলে দুই হাজার একুশের মডেল এফআই পাচ্ছি দুই লক্ষ টাকায়, এফআই দুই হাজার একুশ
হুম হ্যাঁ, এফআই দুই হাজার একুশ দুই লক্ষ টাকায় পাচ্ছি, ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
আপডেট করা আছে। আছে কিন্তু এখানে ফেজার ভার্সন টু,
এখানে একটা ফেজার আছে, ফেজার তো এখন আর ভাই কি বলবো, ফেজার তো পাওয়াই যায় না, তিন লাখ পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার কি দাম হয়ে গেছে।
ফেজার পাওয়া যায় না। এই একটা বাইক, এটা কখনো পুরাতন হয় না।
হ্যাঁ, গাড়িটা চলছে ভাই এগারো হাজার কিলো। আসলে আমি এগারো হাজার কিলোতে পাইছি। হ্যাঁ, ফার্স্ট মালিকের গাড়ি, স্মার্ট কার্ড, এটাতেও কিন্তু সার্ভিস আছে।
আচ্ছা
এখন ইয়ামাহা দিবে কিনা সেটা আমি জানি না।
আচ্ছা,
এই গাড়িটাও দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা আছে।
ওকে,
গাড়িটা এগারো হাজার চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। যদি গাড়িটা কেউ নেয় ভাই, দাম পড়বে একেবারে ফিক্সড দুই লাখ তিরিশ হাজার, তিরিশ হাজার বাইশ।
দুই লক্ষ। মডেল কত বলছেন? বাইশের মডেল,
হ্যাঁ, পেপারসে দেখে নিবে। আমি যদি বলি বাইশ তার মানে বাইশ। মিরপুর বিআরটি ষাট সিরিয়াল, ষাট চব্বিশ সাতচল্লিশ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ষাট সিরিয়াল।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ আছে।
তাহলে হচ্ছে দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, আনটাচ ইঞ্জিন তো অবশ্যই,
হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিনে, আমি ইঞ্জিনের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই।
মানে আনটাচ ইঞ্জিন, আনটাচ মিটার, এটা তো শিওর হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছি হচ্ছে।
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট। আপনি এটা আমি আমি মালিকের কাছ থেকে এগারো হাজার কিলোমিটারে নিচ্ছি, আপনি এটা কথা বলে নেবেন। এটা টায়ারটা হয়তো অনেকে দেখলে একটু বেশি চলা মনে হইতে পারে, এটা হচ্ছে উনি পাথরের ব্যবসা করে তো ওই সাভারের দিকে, তো ওনার ওই রোডটা ভালো না, বুঝছেন?
আচ্ছা, অফ রোডে বেশি চালা হয়েছে।
তো এই জন্য হয়তো বা টায়ারটা অনেকের কাছে একটু উনিশ বিশ মনে হইতে পারে, কিন্তু টায়ারই সবকিছু না গাড়ির আসলে।
তারপর আমি দেখাই দিই, হ্যাঁ
হ্যাঁ, আমি কিন্তু চাইলে দুটা টায়ার চেঞ্জও করে দিতে পারতাম, কিন্তু আমি এটা করি নাই, বুঝছেন?
চেঞ্জ করা যাবে। হ্যাঁ,
আমি যেভাবে পাই ওইভাবে সেল করি।
তাহলে দুই হাজার বাইশের মডেল, ফ্রি সার্ভিস আছে, রাখতেছেন কত?
হ্যাঁ হ্যাঁ, দুই লাখ তিরিশ হাজার টাকা রাখবো ভাই একবার ফিক্স।
দুই লাখ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, এরপরে চলে যাবো হচ্ছে N two fifty,
N two fifty ভাই নতুন দাম হচ্ছে তিন লাখ চল্লিশ, কাগজে লাগবে আপনার বাইশ, তিন লাখ বাষট্টি, বাষট্টি হাজার টাকা বাদ।
তিন লাখ চল্লিশ। হ্যাঁ, বাষট্টি বাদ, তিন লক্ষ টাকায়
হ্যাঁ, তিন লাখ টাকায় পাবেন। হ্যাঁ, আচ্ছা ভাই তিন লাখ না, তিন লাখ পাঁচ হাজার টাকা দিবে, নাম ট্রান্সফার আমি করে দিব।
নাম ট্রান্সফার আপনি করে দিবেন।
হ্যাঁ, তিন লাখ পাঁচ হাজারে আমি নাম ট্রান্সফার সহ গাড়ি দিয়ে দিব ভাই।
তাহলে বাইকের দাম দাঁড়িয়েছে কত? দুই লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ, পঁচানব্বই হাজার, দুই লাখ পঁচানব্বই হাজার, দুই লাখ পঁচানব্বই হাজার নাম্বার করতে, রেজিস্ট্রেশন করতে ইয়া আপনার লাগবে দশ হাজার টাকা, তিন লাখ পাঁচ।
হ্যাঁ, দুই লক্ষ নব্বই, পঁচাশি, পঁচাশি, পঁচানব্বই, হ্যাঁ দশ বাদ যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এবং ইনস্ট্যান্ট আমি নেম ট্রান্সফার করে দিতে পারবো গাড়ি।
ইনস্ট্যান্ট নেম ট্রান্সফার করে দিবেন। এটা হচ্ছে
শুধু এটা না ভাই, মানে আমার যেই কটা গাড়ি নাম্বার করা আছে মালিক সারা ওই পঞ্চাশ হাজার এক লাখ টাকা কমে গাড়ি কিনা ব্যবসা করবো, এই কাজ করি না ভাই।
অথেন্টিক।
হ্যাঁ হ্যাঁ, অথেন্টিক চেষ্টা করি, চেষ্টা করি আসলে অথেন্টিক রাখার। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, এটা আপনার হচ্ছে আটচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি, দুই হাজার চব্বিশের মডেল, অবশ্য চব্বিশে আসছে, চব্বিশে রেজিস্ট্রেশন,
চব্বিশে বের হইছে, চব্বিশে বের হওয়া এন টু ফিফটি আড়াইশো সিসির পালসার, এটা পাচ্ছেন হচ্ছে মাত্র
তিন লক্ষ পাঁচ হাজার উইথ নাম ট্রান্সফার।
উইথ নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার টাকা আপনার দিতে হবে না। আচ্ছা চলে আসবো, এখানে আছে হচ্ছে S F special edition,
S F special এডিশনটা ভাইয়া চলছে সাত হাজার সাতশো কিলো।
সাত হাজার সাতশো কিলো চলা,
হ্যাঁ, এটা হচ্ছে ভার্সন ফোর, এক হাজার এম এল এর ইঞ্জিন।
ভার্সন ফোর,
এই গাড়িটা হচ্ছে ভাইয়া আমি নাম্বার করে সেল করব।
নাম্বার করে করবেন। আচ্ছা
হ্যাঁ, কারণ যার থেকে নিছি উনি বলছে যে আমার নাম রাখা রাইখা তুমি গাড়ি সেল করো না, ফাইলটাও যেন চেঞ্জ না করা, একেবারে নাম্বার করে দিব। এই গাড়িটা নাম্বার করে একেবারে আপনার নামে করে দিব, ফার্স্ট মালিক হবে যে নিবে, দাম পড়বে তিন লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা তিন লক্ষ দশ।
হ্যাঁ, তিন লক্ষ দশ হাজার, এটা চব্বিশের মডেল।
এটা কিন্তু এটা কিন্তু চব্বিশের মডেল, তাই তো?
হ্যাঁ
চব্বিশের মডেল, অবশ্যই ফ্রি সার্ভিসও আছে, এটার ফ্রি সার্ভিস আছে, ফ্রি সার্ভিস সহ দুই হাজার চব্বিশ মডেল স্পেশাল এডিশন, এটা পাচ্ছেন হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা, দশ বছরের রেজিস্ট্রেশন সহ, দুই বছরের দুই বছরের রেজিস্ট্রেশন করে দিবে, চব্বিশের মডেল, এটা পাচ্ছেন তিন লক্ষ দশ হাজার টাকায়।
হ্যাঁ, অবশ্যই ফ্রি সার্ভিস আছে। হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। তিন লক্ষ দশ হাজার টাকা উইথ দুই বছরের রেজিস্ট্রেশন, দুই বছর দুই বছর দুই বছর রেজিস্ট্রেশন করে দিব। তাহলে গাড়ির দাম পড়লো কত ভাই? আমি ভাইঙ্গা বলে দিই, অনেকে হয়তো কনফিউজ হতে পারে। গাড়ির দাম কিন্তু দুই লাখ নব্বই হাজার।
দুই লাখ নব্বই পড়তেছে, বিশ হাজার টাকা লাগে, বিশ হাজার টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, matte colour, matte blue colour,
এরপরে এখানে একটা ম্যাট আছে, S F matte colour, এটা বারো হাজার কিলোমিটার চলা গাড়ি।
এটাতে নাকি স্পেশাল ছাড় দিবেন?
এটা হচ্ছে দাম ভাই, এটা কি বলবো, এটা তো মানে দাম বললে কাস্টমার পাগল হয়ে যাবে।
এটা তো এক সময় এটা তিন লাখ দশ পনেরো বেচছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এখন বর্তমানেও সাড়ে তিন লাখ টাকা দাম আছে মার্কেটে।
আচ্ছা
আমার থেকে যদি নেয় ভাই দুই লাখ ষাট হাজার টাকায় দিব, দুই লাখ ষাট হাজার।
কি বলেন, দুই লাখ ষাট
এটা কিন্তু কার্বোরেটর না, এফআই এবিএস।
এফআই এবিএস,
হ্যাঁ, F I A B S matte blue, দুই লাখ ষাট হাজার টাকা।
I high, চরম অফার। এফআই এবিএস পাচ্ছেন দুই লক্ষ ষাট হাজার টাকায়, তাও আবার হচ্ছে রেজিস্ট্রেশন করা, তাই তো?
হ্যাঁ, না, রেজিস্ট্রেশনের অন টেস্ট অবস্থায় আছে।
অনটেস্ট হবে, মানে প্রথম মালিক হতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই প্রথম মালিক হতে পারবে যে কোনো প্রান্তে।
আচ্ছা আছে কিন্তু এখানে naked version, naked version special এডিশনটাও কিন্তু এখানে আছে, মানে জিক্সারের সব কালেকশন ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে, হ্যাঁ, মোটামুটি চেষ্টা করছি রাখার। এটা হচ্ছে এফআই ডিক্স দুই হাজার চব্বিশের, এটা এফআই ডিক্স দুই হাজার চব্বিশের প্রাইস হচ্ছে দুই লাখ বাইশ হাজার টাকা, দুই লক্ষ বাইশ হাজার টাকা।
এফআই, আচ্ছা এফআই দুই লক্ষ,
তিনটা সার্ভিস আছে এখনো।
অফিসিয়াল ফ্রি সার্ভিস তিনটা আছে, চব্বিশের মডেল দুই লক্ষ বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কিলোমিটারটা কিন্তু তিন হাজার এখনো হয় নাই, আঠাইশশো সামথিং।
আচ্ছা তিন হাজার কিলো চলা, অনলি তিন হাজার কিলো চলা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে টায়ার দেখেন, দেখছেন? আমরা কিন্তু পলিশ টলিশ কিছু করি নাই। হ্যাঁ, মানে জেনুইন যেভাবে আছে সেভাবে রাখা আছে।
আচ্ছা এই বাইকটা হচ্ছে চলা হইতেছে কত কিলো?
আঠাইশশো সামথিং, উনত্রিশশো হয় নাই এখনো।
আঠাশশো সামথিং, এবং এটা কিন্তু এফআই পাচ্ছেন দুই হাজার চব্বিশের মডেল কততে ভাই?
হ্যাঁ, এটা এফআই ডেক্স অনলি দুই লাখ বাইশ হাজার টাকা।
দুই লক্ষ বাইশ হাজার টাকায়। ওয়াও। এরপর আছে কিন্তু ব্ল্যাক কালারটাও,
ব্ল্যাক কালারটা ভাইয়া এটা আমি না বলি, এটা বায়না হয়ে গেছে, সেল হয়ে গেছে, এটা সেল হয়ে গেছে।
এটা বাইনা হয়ে গেছে। আহা, কিন্তু রেড কালারটা কিন্তু আছে এখানে।
এটা কিন্তু এটা কিন্তু অনেক কমে সেল করছি।
তাই কত বেচছেন ভাই?
দুই বছরের নাম্বার করা, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, মাত্র দুই লাখ আটচল্লিশ হাজার।
আচ্ছা, দুই লাখ আটচল্লিশে বেচে দিচ্ছেন এফআইএবিএস।
হ্যাঁ, দুই লাখ আটচল্লিশ হাজার, এফআইএবিএস, সাত হাজার কিলো চলে।
আচ্ছা
যাই হোক, বলে দিলাম আর কি।
ওকে, এরপরে কিন্তু রেড কালার একটা আছে, এটাও এফআই, তেইশের মডেল,
আচ্ছা হ্যাঁ, এই গাড়িটা দুই হাজার তেইশের মডেল ভাইয়া, কাগজে দেখে নেবেন, আটশো পঞ্চাশ এম এল এর ইঞ্জিন যদিও, কিন্তু ম্যানুফ্যাকচারটা দুই হাজার তেইশ পাইছে, তেরো হাজার প্লাস চলা, দাম অনলি দুই লাখ পনেরো হাজার টাকা।
তেইশ। আচ্ছা ওকে, দুই লক্ষ পনেরো হাজার
এটা কিন্তু কার্বোরেটর না, এটা এফআইএবিএস, এফআইএবিএস গাড়ি দুই লক্ষ পনেরো হাজার টাকা দিব রেড কালার।
এফআইবিএস। বাহ। এরপরে বাইরে কিছু কালেকশন আছে, কালেকশনগুলো দেখবো।
হ্যাঁ, বাইরে কিছু আছে আমি দেখাই, চলেন ভাই।
বাইরে আস্তে আস্তে প্রথমে কিন্তু এখানে একটা মনোটন দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার মনোটন আছে, এখানে আছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির একটা কালেকশন আছে, এখানে কিন্তু জিক্সার আরেকটা কালেকশন আছে। মনোটনটার কি অবস্থা বলেন?
মনোটনটা ভাই দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের মডেল, চার হাজার কিলো চলা, সার্ভিস বুক আছে, সার্ভিসও অ্যাভেলেবেল আছে, ফ্রি সার্ভিস আর কি পাবেন।
চব্বিশ। ওকে, আচ্ছা,
অন টেস্ট অবস্থা আছে। যদি গাড়িটা কেউ নিতে চান একেবারে ফিক্সড দাম পড়বে এক লাখ বিরাশি হাজার, এক লক্ষ বিরাশি হাজার, ব্ল্যাক কালার মনোটন, দুই হাজার চব্বিশ কিন্তু, তেইশ না চব্বিশ, হ্যাঁ দুই হাজার চব্বিশের গাড়ি, এক লক্ষ বিরাশি হাজার, হ্যাঁ দুই হাজার চব্বিশ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে, শোরুম পেপার আছে, অন টেস্ট অবস্থায় আছে আর কি গাড়িটা।
এক লক্ষ বিরাশি হাজার, দুই হাজার চব্বিশ, এক লক্ষ দুই হাজার চব্বিশ, ফ্রি সার্ভিস আছে, সার্ভিস বুকও পাবেন। আচ্ছা, ফার্স্ট মালিক হতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার হবে।
হ্যাঁ, যে নিবে সে ফার্স্ট মালিক হইতে পারবে।
দেখবো আর ওয়ান ফাইভটা এখানে।
এখানে একটা ভার্সন থ্রি আছে ভাই, গাড়িটা চলছে নয় হাজার ছয়শো সামথিং, দশ বছরের দশ বছরের পেপার করা আছে গাড়িটাতে,
আচ্ছা আচ্ছা, দশ বছরের পেপারস করা, ফার্স্ট মালিক।
ফার্স্ট মালিক, smart card, digital number plate, everything okay.
Okay, আচ্ছা শিওর।
একটু সামনে দিয়ে আসেন ভাই, এই যে দেখেন, মানুষের তো মানুষ তো দুই তিন হাজারে দেখায় না, এই দেখেন আমি দশ হাজার কিলোর গাড়িতে আপনার রেড মার্ক দেখাই, হ্যাঁ দশ হাজার কিলো চলা, টায়ার মার্ক আছে।
ও, এটা তো টায়ার মার্ক আছে, হ্যাঁ টায়ার মার্ক এখনো আছে, দশ হাজার কিলো চলছে অথচ টায়ার মার্ক আছে। আচ্ছা, এটা কত রাখবেন?
এইটার দাম পড়বে ভাইয়া চার লক্ষ তিরিশ হাজার টাকা।
চার লক্ষ তিরিশ, ইন্দো ভার্সন।
হ্যাঁ, ইন্দো ভার্সন, দশ বছরের পেপার করা। আচ্ছা ভাই তিরিশ বাদ, আমি আসলে বাড়তি দাম বলবো না আজকে। এটা পড়বে চার লক্ষ পঁচিশ হাজার টাকা।
বেচার দামটা বলে দেন। চার লক্ষ পঁচিশে ইন্দো ভার্সন, দশ বছরের কাগজ করা,
হ্যাঁ, ইন্দো ভার্সন এবং দশ বছরের পেপার এবং super fresh.
Super fresh condition,
মানে আপনি যদি চান একটা নতুন বাইকের ফিল নেবেন, আপনি এই গাড়িটা অবশ্যই কিনেন, আমার রিকোয়েস্ট, কারণ কেউ না কেউ তো নিবেই।
তাহলে এটা চালান। আচ্ছা, অ্যাকচুয়ালি
একটু রিকোয়েস্ট থাকবে, যদি কারো ব্ল্যাক কালার গাড়ি কেনার ইচ্ছা থাকে আপনি সেই গাড়িটা দেখেন, আমার মনে হয় আপনার অন্য কোথাও যেতে হবে না।
ওকে আছে কিন্তু এখানে আরেকটা আছে র্যাকেট ভার্সন, এটাও কিন্তু এফআইবিএস।
হ্যাঁ হ্যাঁ, ন্যাকেটটা একটা সেল হয়ে গেছে, তো এটা সেল হয় না, এটা চব্বিশের মডেল, আগেরটা ছিল তেইশের মডেল, এটা দুই হাজার চব্বিশ।
হ্যাঁ, চব্বিশের মডেল। আচ্ছা,
এই চব্বিশের মডেলগুলোতে র্যাঙ্কনসের এই স্টিকারটা থাকে, হ্যাঁ তো লোগো সহ এটা চলছে চার হাজার কিলো, চার হাজার কিলো, দুইটা সার্ভিস করাইছে, তিনটা ফ্রি সার্ভিস এখনো আছে।
র্যাঙ্কর স্টিকার থাকে। আচ্ছা, র্যাঙ্কর লোগো সহ চার হাজার কিলো চলো অনলি। ওকে,
গাড়িটার দাম পড়বে দুই লাখ সাতচল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ সাতচল্লিশ,
জি, দুই লাখ সাতচল্লিশ হাজারে পেয়ে যাবে চব্বিশের জিক্সার এফআই এবিএস।
র্যাঙ্কর লোগো সহ।
হ্যাঁ, অন টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, স্কুটারটা
এনটর্কটা তো ভাই চালাইতেছি না, বিক্রি করে দিব ভাই।
চালাই দিয়েছেন, বেচবেন না? আচ্ছা, এটা বাইরের ইউজের গাড়ি।
এই এনটর্কটা আমি এনটর্কটা আমি কিনছিলাম সতেরোশো কিলোতে, পরে বের করে আমি এক হাজার কিলোর মতো চালাইছি, এখন সাতাইশশো কিলো আছে।
আচ্ছা, সাতাশশো কিলো। আচ্ছা, তাহলে এটা তো নতুনের মতোই।
এটা এটা দিয়া দিব ভাই আমার কেনা দামের থেকে দুই হাজার টাকা কমে, দুই হাজার টাকা কমে দিব, এক লক্ষ ষাট হাজার টাকা।
কেনা দামের থেকে কি বলেন, এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ
এটা কিন্তু smart X connect, smart X connect মডেল দুই হাজার তেইশ,
হ্যাঁ হ্যাঁ, এবং model হচ্ছে দুই হাজার তেইশ এবং অফিসিয়াল সার্ভিসও আছে এটাতে এখনো, সাতাইশশো কিলো, এক লক্ষ ষাট হাজার টাকা।
চলা সাতাশশো কিলো, রাখবেন হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকায়।
এটা কিন্তু নতুন দুই লাখ টাকা, বুঝছেন, চল্লিশ হাজার টাকা কম পাবে, মডেল কিন্তু তেইশ।
নতুনটা দুই লাখ টাকা, মানে চল্লিশ হাজার টাকা কমে ইনস্ট্যান্ট পাওয়া যাচ্ছে। আচ্ছা, এই লোকেশনটা কোথায়, কোথায় অবস্থান করতেছে?
লোকেশনটা একেবারে সহজ, মিরপুর ছয় নম্বর কাঁচা বাজার থেকে অরিজিনাল দশে আসার পথে পূর্ব দিকে চলে আসবেন, সর্বোচ্চ গেলে একশো মিটার, হাতের ডান পাশে দেখবেন আমাদের এই শোরুম, রেসার শোরুম।
আচ্ছা,
এবং যদি কেউ দশ নম্বর দিয়ে আসেন, মানে মিরপুর দশে নামেন, অরিজিনাল দশে নামবেন, পপুলার ডায়াগনস্টিক সেন্টার থেকে হাতের বামে চলে আসবেন, এখান থেকেও ঠিক একশো গজ সামনে আগে হাতের বামে।
রেসার শোরুম। আচ্ছা,
তার মানে আপনি বলতে পারেন মিরপুর ছয় নম্বর বাজার এবং দশ নম্বর পপুলার ঠিক মিডল পয়েন্টে আমার শোরুম, মেইন রোডে অবস্থিত।
মিডল পয়েন্ট।
যদি কেউ চিনতে না পারেন মিরপুর ছয় বাজারে এসে কল দিলেও হবে, অথবা অরিজিনাল দশ পপুলার এসে কল দিলেও হবে, আমরা আমাদের লোক আছে গিয়ে আপনাকে রিসিভ করবে।
ওকে, তো শাহিন ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে।
ভাই হ্যাঁ, আপনিও সুস্থ থাকেন, ভালো থাকেন।